এটা হচ্ছে বরণ বাবার পুকুরে একটা সিটে দুটো করে নেট। একটু নিচে রেখে দাও। হ্যাঁ, এই একটি নেট। ক কিলো মাছ হবে এখানে? আনুমানিক ক কিলো হবে এটা?
ওই গোড়া কুড়ি কিলো।
হ্যাঁ, দুটো নেট না একটা নেট?
হ্যাঁ, দুটো।
কটা নেট আপনাদের? দুটো নেট। এই একটাই কুড়ি কিলো। তো রুই মাছটার সাইজ সুন্দর।
ওইটা একটু তুলে দাও।
না, তাই আমেরিকান রুই, আমেরিকান।
আমার ছবিটা
আচ্ছা, এই হচ্ছে আমাদের শিকারি দাদা। লাইটটা একটু লাইট। এই হচ্ছে আমাদের শিকারি দাদা। বাড়ি কোথায় আপনার?
এই তো এলাকায়।
এলাকায়, সুভাষনগরের বাড়ি, তাই তো?
নারায়ণপুর, নারায়ণপুর।
ওইটা একটু তুলে দাও।
আর একটা আছে।
একটা সিটের দুটো নেট।
এই এটা তোলো, এর মধ্যে ইয়ে
সব নেবো, সব
ভাই।
এই একই দাদা শিকারি। এই যে আমাদের শিকারি দাদা।
হ্যাঁ, ঠিক আছে।
এই একটা সিটে দুটো নেটে মাছ রেখেছে।
হ্যাঁ।
দাদা লাইটটা মারো। হ্যাঁ, এই নেটে কতটা মাছ হবে দাদা?
কেজি তিরিশ হবে।
এই আনুমানিক
তিরিশ কেজির ওপরে। তিরিশ
মানে দুই নেটে টোটাল দুই নেটে কতটা মাছ হবে? দুই নেটে কতটা মাছ হবে টোটাল?
পঞ্চাশ ওপরে। দুই পঞ্চাশ ষাট ষাট ষাট।
পঞ্চাশ। খুশি তো আপনারা?
হ্যাঁ।
খুব খুশি, তাই তো? রবিবারে আসছেন নাকি?
হ্যাঁ, রবিবার ফিরে আসবে।
রবিবারে মনে হয় লাস্ট, আর হুইল হবে না।
আর রবিবারে হইলে লাস্ট।
এই এই রবিবারে হুইল লাস্ট, আর হুইল হবে না। এরপরে হাত চিপ। ঠিক আছে।
এবার লেপ গেলে যাও।
জলে দিয়ে দে সব।